bangladesh এর তো বটেই, সম্ভবত পৃথিবীর সবচেয়ে প্রবীণ মহিলা Shatkhira র পানিয়া গ্রামের বাসিরুল বিবি। পুরোপুরি সঠিক হিসাব না পাওয়া গেলেও ধারণা করা হচ্ছে বাঁশি বিবির বয়স কমপক্ষে ১৩০ বছর। ১৯ শতকের ৯০ দশকে দেশে যে ভয়াবহ ভূমিকম্প হয়েছিল সেই সময় বাঁশি বিবি তরুণী ছিলেন। এটাকে ভিত্তি ধরে হিসাব করলে বর্তমানে তার বয়স ১৩০ হওয়ার সম্ভাবনাই বেশি। আশ্চর্যের বিষয় হল, এই বয়সেও বাঁশি বিবি শারীরিকভাবে মোটামুটি সুস্থ জীবনযাপন করছেন। তবে কানে কম শোনার পাশাপাশি বর্তমানে দৃষ্টিশক্তি এবং স্মৃতিশক্তি কিছুটা লোপ পেয়েছে। সমস্যা বলতে এতটুকুই। এছাড়া বড় ধরনের কোনো রোগ এখনো বাঁশি বিবির মধ্যে দেখা দেয়নি। টুকটাক কিছু কাজকর্ম এখনো নিজে নিজেই সারতে পারেন বাঁশি বিবি। সকালে পুকুরে গিয়ে গোসল করেন, হাঁটা চলা করেন, খেতে পারেন খাবারও। বাঁশি বিবির ৬টি প্রজন্ম এখন পৃথিবীতে বসবাস করছে। ছয়টি প্রজন্ম দেখে যাওয়া সত্যিই বিরল এবং সৌভাগ্যের বিষয়। বাঁশি বিবির উত্তর প্রজন্মের সবাই Shatkhira র বাসিন্দা হলেও সর্বশেষ প্রজন্মের বসবাস রাজধানী ঢাকায়।
আমি বাবলু, আমার পরেও একটা প্রজন্ম আছে, সে আমার বোনের মেয়ে, আমার পাশে আমার চাচা আছে।
আমার নাম আব্দুল সালাম, আমার ডান পাশে আমার আম্মা আছে।
আমার নাম রোকেয়া, আমার সাইডে আমার চাচা।
আমার নাম মোহাম্মদ আলী বক্স সর্দার, ডান পাশে আম্মা বাসিরন বিবি।
আমার নাম বাস বাস। তিনটে ভাই মারা গেছে, বোনেরা পাঁচ বোন, পাঁচ বোন মেলা বোন, আমি সকলের ছোট।
অনেক পথ অতিক্রম করে জীবন সায়াহ্নে দাঁড়িয়ে আছেন বাঁশি বিবি। ইথারে হয়তো বাজছে বেলা শেষের বিষণ্ণ সঙ্গীত। সবচেয়ে প্রবীণ এই মানুষটি আমাদের মাঝে আরও অনেক দিন বেঁচে থাকবেন, এই শুভকামনা রইল।